খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। শুরুতেই জানাবো আজকের হেডলাইন্স।
কল্যাণীতে এইমস খুলবেন মোদি, পথ খুলবেন অভিষেক, সন্দেশখালির জট খুলবে কি? দিনভর আর কি কি রয়েছে বিশেষ খবর জানাবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন নিয়মিত বিশেষ বিশেষ খবর পেতে। এইমস কর্তৃপক্ষ তাদের বক্তব্যে জানিয়েছেন, কিন্তু তাতে সন্তুষ্ট নন সংশ্লিষ্ট আধিকারিকরা। ফলে আজ আনুষ্ঠানিক উদ্বোধন মঞ্চে নিয়ে নতুন করে জল ঘোলা হবে কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দাবি, কল্যাণীর এইমসের পরিবেশ সংক্রান্ত কোনো ছাড়পত্র নেই। এই অবস্থায় তার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র ছাড়া বাংলার প্রথমে এইমসের উদ্বোধন করতে হচ্ছে? দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশে জেরে রাজ্যের অন্তত 25টি প্রকল্পের পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র দেওয়া আটকে রয়েছে। তার মধ্যে রয়েছে কল্যাণীর এইমসও। এ ব্যাপারে ছাড়পত্র না এলে কি কল্যাণীর এইমস থেকে দেওয়া স্বাস্থ্য পরিষেবার বৈধতা নিয়েও প্রশ্ন উঠবে? আইনে কি বলা হচ্ছে, কি যুক্তি এইমস কর্তৃপক্ষের? লোকসভা ভোটের দিকে তাকিয়ে কি তড়িঘড়ি হাসপাতালের উদ্বোধন করা হচ্ছে? উঠছে এসব প্রশ্নও। কল্যাণীর এইমসের উদ্বোধনে মোদি। এইমস কর্তৃপক্ষ তাদের বক্তব্য জানিয়েছেন ঠিকই, কিন্তু তাদের সন্তুষ্ট নন সংশ্লিষ্ট আধিকারিকরা। ফলে আজ আনুষ্ঠানিক উদ্বোধন মঞ্চ নিয়ে নতুন করে জলগোলা হবে কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। রাস্তা ও জল প্রকল্পের উদ্বোধনে অভিষেক। নিজের লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবারে রাস্তার জল প্রকল্পের উদ্বোধন করবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বজবজ ট্রাক রোডের উদ্বোধনের পাশাপাশি আজ মহেশতলা ও বজবজ বিধানসভার এলাকার মানুষের কাছে প্রতিশ্রুতি পানীয় জল পৌঁছে দিতে এই প্রকল্পের সূচনা করবেন তিনি। বিকেল 3টায় মহেশতলায় এই প্রকল্পের উদ্বোধন হবে। দিন কয়েক আগেই বজবজের গুরুত্বপূর্ণ চড়িয়াল সেতুর দ্বিতীয় লেনের উদ্বোধন করেছিলেন অভিষেক। এই অনুষ্ঠানের উপস্থিত থাকবেন এলাকার জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকেরা। সন্দেশখালীর পরিস্থিতি। শুক্রবারের অশান্তির পর সন্দেশখালীতে শনিবার সকালে গিয়েছিল জাতীয় মানবাধিকার কমিশন। সিপিএমের যুব সংগঠক ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ও সকালে পৌঁছে গিয়েছিলেন সন্দেশখালীতে। প্রথমে তিনি দলের ধৃত নেতা নিরাপদ সর্দারের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যের সঙ্গে কথা বলেন। তারপর গ্রাম পরিদর্শন করতে বেরোন, কিন্তু পুলিশ তাকে বাধা দেয় বলে অভিযোগ। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছিলেন মীনাক্ষীরা। পরে বসিরহাটের এসপি অফিসে গিয়ে স্মারকলিপি জমা দেন তারা। শনিবার সন্দেশখালীতে গিয়েছিলেন রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু ও পার্থ ভৌমিক।
তারা গ্রামে গ্রামে ঘুরে মানুষের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যা মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন। পার্থ আজও সন্দেশখালিতে যাবেন বলে জানিয়েছেন। প্রধানমন্ত্রীর মন কি বাত। আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভার ভোটের আগেই এটাই শেষ মন কি বাত। আজ সকাল 11টায় প্রধানমন্ত্রী বেতার মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দেবেন। প্রতি মাসের শেষে রবিবার দেশবাসীর সঙ্গে নিজের মন কি বাত কর্মসূচির মাধ্যমে যুক্ত হন মোদী। গত 10 বছর ধরে এই কর্মসূচি চলে আসছে। 2024 সালে লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী দেশবাসী ও বিজেপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন। সেদিকে নজর থাকবে রাজনৈতিক মহলের। রবিবারই ভার্চুয়ালের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে 6টি এইমস হাসপাতালের উদ্বোধন করবেন মোদী। ভারত ইংল্যান্ডের টেস্টের তৃতীয় দিন। ভারত ইংল্যান্ড টেস্টের আজ তৃতীয় দিন 134 রানে পিছিয়ে রয়েছে ভারত। হাতে মাত্র 3টি উইকেট। কুলদীপ যাদব এবং ধ্রুব জুড়েল কি ইংল্যান্ডের রান টপকে যেতে পারবেন? রবিবার খেলা শুরু সকাল 9:30 থেকে। খেলা দেখা যাবে স্পোর্টস 18 চ্যানেলে। আবহাওয়া কেমন থাকবে আজকের? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার পর থেকে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা কমবে, তবে আজও বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এছাড়াও বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া বুধবারের পর্যন্ত কম বেশি বৃষ্টি চলতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। আজ ভিজতে পারে দার্জিলিংয়ের পার্বত্য এলাকা।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ভিডিওটি কেমন হলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন।